আলেমে আলেমে কাদা ছোড়াছুড়ি কেন হচ্ছে আজ? কাফের মুশরিক ফতোয়া দিচ্ছে দিন রাত। আলেমে আলেমে কাদা ছোড়াছুড়ি কেন হচ্ছে আজ? কাফের মুশরিক ফতোয়া দিচ্ছে দিন রাত। কেউ বলে আলিয়া নাকি পতিতালয়ের টাকা দিয়ে চলে। একজন আলেম কিভাবে বলো এমন কথা বলে? কেউ বলে আলিয়া নাকি পতিতালয়ের টাকা দিয়ে চলে। একজন আলেম কিভাবে বলো এমন কথা বলে? কেউ বা আবার খানকা মাজার করে দুহাতে অর্থ কামায়। কেউ বা আবার সন্ধ্যা হলে নেশার আসর বসায়। কেউ বা আবার খানকা মাজার করে দুহাতে অর্থ কামায়। কেউ বা আবার সন্ধ্যা হলে নেশার আসর বসায়। এসব নিয়ে নাই তো কারো কোনো মাথা ব্যথা, সব যেন আছে নিয়ে অন্যের সমালোচনা। এসব নিয়ে নাই তো কারো কোনো মাথা ব্যথা, সব যেন নিয়ে আছে অন্যের সমালোচনা। আলেমে আলেমে কাদা ছোড়াছুড়ি কেন হচ্ছে আজ? কাফের মুশরিক ফতোয়া দিচ্ছে দিন রাত। কেউ বলে আলিয়া নাকি পতিতালয়ের টাকা দিয়ে চলে। একজন আলেম কিভাবে বলো এমন কথা বলে? আলেমে আলেমে কাদা ছোড়াছুড়ি কেন হচ্ছে আজ? কাফের মুশরিক ফতোয়া দিচ্ছে দিন রাত। কেউ বা আবার 48 ঘন্টার আলটিমেটাম দেয়। এসব নিয়ে কথা বললে দালাল নাকি হয়। কেউ বা আবার 48 ঘন্টার আলটিমেটাম দেয়। এসব নিয়ে কথা বললে দালাল নাকি হয়। আলেমের প্রতি আলেমের নেই কো ভালোবাসা, তোমাদের থেকে কি শিখবে সাধারণ জনতা? আলেমের প্রতি আলেমের নাই কো ভালোবাসা, তোমাদের থেকে কি শিখবে সাধারণ জনতা? তারাবি 8 নাকি 20 এই নিয়ে চলে বাড়াবাড়ি। ওদিকে ফিলিস্তিনির শিশু করছে আহাজারি। তারাবি 8 নাকি 20 এই নিয়ে চলে বাড়াবাড়ি। ওদিকে ফিলিস্তিনির শিশু করছে আহাজারি।
একই ইসলাম, একই কোরআন, একই প্রিয় নবী, তবুও কেন বিভক্ত আজ মুসলিম স্বজাতি? একই ইসলাম, একই কোরআন, একই প্রিয় নবী, তবুও কেন বিভক্ত আজ মুসলিম স্বজাতি? আলেমে আলেমে কাদা ছোড়াছুড়ি কেন হচ্ছে আজ? কাফের মুশরিক ফতোয়া দিচ্ছে দিন রাত। কেউ বলে আলিয়া নাকি পতিতালয়ের টাকা দিয়ে চলে। একজন আলেম কিভাবে বলো এমন কথা বলে? কেউ বলে আলিয়া নাকি পতিতালয়ের টাকা দিয়ে চলে। একজন আলেম কিভাবে বলো এমন কথা বলে? আলেমে আলেমে কাদা ছোড়াছুড়ি কেন হচ্ছে আজ? কাফের মুশরিক ফতোয়া দিচ্ছে দিন রাত। আলেমে আলেমে কাদা ছোড়াছুড়ি কেন হচ্ছে আজ? কাফের মুশরিক ফতোয়া দিচ্ছে দিন রাত।